আজকে মেয়ে দিবস আমরা দেখতে পাচ্ছি যে এই পল্টন এরিয়াতে হাজারো শ্রমিক এবং শত শত শ্রমিক সংগঠন রাজপথে নেমেছে আমরা আগেও বলেছি এখনো বলছি এবং সবসময় আমরা বলে যাব এই যে শ্রমিক ভাইরা আজকে আপনারা যারা রাজপথে নেমেছেন যদি আপনারা এভাবে সবসময় আপনাদের অধিকারের দাবিতে রাজপথে সচ্ছার থাকেন তাহলে কখনোই এইভাবে মাফিয়া তন্ত্র বাংলাদেশে কায়েম হয় না যেভাবে শ্রমিকদেরকে হত্যা করা হচ্ছে নির্যাতন করা হচ্ছে শ্রমিক হত্যার বিচার আজকে বাংলাদেশে হয় না ফরিদপুরে দুজন শ্রমিককে নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হয়েছে কোন বিচার হয়েছে বন্ধুগণ আওয়ামী লীগের চেন্ডা পান্ডারা ঘুষ তারা হত্যা করেছে আওয়ামী লীগের চেয়ারম্যানের নেতৃত্বে এবং ইউপি সদস্য সে আওয়ামী এই আওয়ামী লীগের রামিলে আজকে শ্রমিকদেরকে নির্যাতন করছে নিপীড়ন করছে তাদেরকে এখনো পর্যন্ত গ্রেফতার করা হয়নি প্রশাসন কি বলেছে ফরিদপুরের ফরিদপুরের প্রশাসন তারা বলেছে এই শ্রমিক ভাইরা তারা মন্দিরে আগুন দেয় নাই স্পষ্টভাবে তারা বলেছে আমাদের কাছে এমন কোনো তথ্য নাই বা ওই এলাকার মানুষ তারা তথ্য প্রমাণ দিতে পারে নাই যে শ্রমিকরা ওই মন্দিরে আগুন দিয়েছে তাহলে কেন তাদেরকে একটি রুমের ভিতরে আপনারা নিশ্চয়ই ভিডিও দেখেছেন কিভাবে তাদেরকে চোখ বাঁধা হয়েছে পা বাঁধা হয়েছে হাত বাঁধা হয়েছে কিভাবে রড দিয়ে লাঠি দিয়ে নির্মম নির্যাতন করা হয়েছে এটি কোন বিচ্ছিন্ন ঘটনা এটি একটি পরিকল্পিত হত্যাকাণ্ড কিন্তু ওই আওয়ামী লীগের চেয়ারম্যান যিনি আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য এবং মন্ত্রী এই দামি সরকারের মন্ত্রী আব্দুর রহমান তার ডান হাত হিসেবে সবার কাছে পরিচিত এক সপ্তাহ পরে পুলিশের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে যে তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না তাদেরকে ধরিয়ে দিন ধরিয়ে দিলে এক লাখ টাকা পুরস্কার দেওয়া হবে তার মানে কি তার মানে তাদেরকে ওই দাদা বাবুদের দেশে ভারতে পালিয়ে যাওয়ার সুযোগ দেওয়া হয়েছে আজকে এইভাবে শ্রমিকদেরকে হত্যা করে দুজন শ্রমিকদেরকে নির্মমভাবে রক্তাক্ত করে এবং এই ধরনের একটি এই ধরনের একটি বিশ্বাস কর্মকাণ্ড ঘটিয়ে কোনো বিচার করা হচ্ছে না আমাদের সরকারের পক্ষ থেকে কোনো বক্তব্য নাই প্রধানমন্ত্রী কিছু বলেন নাই কিভাবে বলবে কারণ মন্দিরে আগুন দেওয়ার ঘটনাকে কেন্দ্র করে তাকে গ্রেপ্তার করা হয়েছে এই ঘটনায় সরকারের মন্ত্রীরা মুখে কুলু পেটেছে শ্রমিক অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা এখানে সমাবেশ করেছিলাম আমরা প্রতিবাদ জানিয়েছিলাম দুঃখের সাথে বলতে হয় এই ঘটনায় আমরা শ্রমিক সংগঠনগুলোকে রাষ্ট্রপথে দেখি নাই আজকে অনেকে ঢাক ঢোল বাদ্য যন্ত্র পিটিয়ে আজকে আনন্দ করছে আজকে কি আনন্দের দিন আনন্দের দিন তারাই আনন্দ করছে যে ব্যানারে আমরা ছবি দেখছি শাহজাহান খান এবং আওয়ামী লীগের আরো যারা শ্রমিক নেতা রয়েছে এখানে একজন শ্রমিক বক্তব্য রাখলেন আমি রিক্সা থেকে নামলাম পাশে আরেকটি রিক্সা নামলো সেখানে একজন প্যাসেঞ্জার ওই রিক্সা চালকের রিক্সা তালা মেরে দেওয়া হলো এবং যে যাত্রী ছিল তাকে একজন ট্রাফিক পুলিশ